জয় জগন্নাথ, জয় শ্রীকৃষ্ণ। আপনি জানেন যে বিশ্বে পৃথিবীতে সবথেকে মহাযুদ্ধ, সবথেকে বড় যুদ্ধ কোনটা হয়েছিল? আপনি জানেন? আমাদের এই বিশ্বে পৃথিবীতে এই ধরাধামে সবথেকে বড় যুদ্ধ হয়েছিল মহাভারতের যুদ্ধ, যে যুদ্ধকে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং পরিচালনা করেছিলেন। আর সেই যুদ্ধে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধ হয়েছিল কৌরব এবং পাণ্ডবদের মধ্যে। কৌরবের পরিচালনায় ছিলেন তার গুরু দ্রোণাচার্য এবং পাণ্ডবের পরিচালনায় ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। কৌরবের কৌরবদের সেনাবাহিনী ছিল সাত অক্ষৌহিণী এবং পাণ্ডবদের সেনাবাহিনী ছিল চার অক্ষৌহিণী। কুল সমস্ত মিলিয়ে এগারো অক্ষৌহিণী সেনা ছিল। তাই এই মহাযুদ্ধ যে হয়েছিল হস্তিনাপুর কুরুক্ষেত্রের মাঠে, এই কুরুক্ষেত্র এই ময়দানকে বলা হয় কেন? না, কুরুক্ষেত্র এই ময়দানকে বলা হয় এই জন্য, সেখানে কুরু রাজা নামে এক রাজা ছিলেন, আর তিনি সেই ময়দানে বসে ঘোর তপস্যা করে ভগবান বিষ্ণুকে প্রাপ্ত হয়েছিলেন। তাই জন্য সেই ময়দানকে বলা হয় কুরুক্ষেত্র। আর সেই সেই ময়দানে ভগবান শ্রীকৃষ্ণ তার পরিচালনার দ্বারা তিনি সেই যুদ্ধ করেছিলেন সেই কুরুক্ষেত্রের মাঠে। ভগবান শ্রীকৃষ্ণ সেই ময়দানে যুদ্ধ করেছিলেন, তার জন্য তার নাম হয় ধর্মক্ষেত্র, কারণ তিনি ধর্মের দ্বারাই যুদ্ধ পরিচালনা করেছিলেন। আর এই যুদ্ধ হয়েছিল কৌরব এবং পাণ্ডবদের মধ্যে। কৌরব ছিলেন, কৌরবদের রাজা ছিলেন রাজা ধৃতরাষ্ট্র, তিনি ছিলেন অন্ধ, এবং তার ভাই ছিলেন পাণ্ডু। রাজা ধৃতরাষ্ট্রের ভাই ছিলেন পাণ্ডু, ছোট ভাই। পাণ্ডু মারা যাওয়ার পর তিনি পাণ্ডবদের, তার পুত্র পাণ্ডব, পাঁচ পাণ্ডব, সেই পাঁচ পাণ্ডবকে বড় করেছিলেন তার স্ত্রী, মানে পাণ্ডবদের মাতা কুন্তি, তিনি বড় করেছিলেন। তাদের দুই পরিবারের মধ্যে যে বিষয় আশয় সম্পত্তির ভাগাবন্টনা নিয়েই যুদ্ধ। আর এই যুদ্ধটা শুধু তাদের পরিবারে নয়, আমাদের হর পরিবারে হয়। এমনকি আমাদের শরীরে পর্যন্ত এই যুদ্ধ হয়, প্রত্যেক মানুষের শরীরে এই যুদ্ধ হয়, ধর্ম এবং অধর্ম নিয়ে টানাটানি, ধর্ম কাকে বলে, অধর্ম কাকে বলে। তাই ভগবান শ্রীকৃষ্ণ এই যুদ্ধ কুরুক্ষেত্রের মাঠে হস্তিনাপুরে তিনি এই ধর্মযুদ্ধ করেছিলেন। তিনি শ্রীমদ্ ভগবদ গীতাতে বলেছেন যে ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, আমি ধর্ম স্থাপনের জন্য যুগে যুগে অবতার গ্রহণ করব এবং ধর্মকে স্থাপন করব, সাধুদের রক্ষা করব, অধর্মকে বিনাশ করার জন্য আমি যুগে যুগে অবতার নেব। তাই ভগবান শ্রীকৃষ্ণ সেই কুরুক্ষেত্রের মাঠে হস্তিনাপুরে অর্জুনকে তিনি প্রিয় ভেবে তাকে এই গীতার উপদেশ দিয়েছিলেন। সেই শ্রীমৎ ভগবত গীতা তিনি বলেছিলেন যে ইমং বিবস্বতে যোগং প্রক্তবান অহম অব্যয়ং বিবস্বন মানবী প্রাহ মনুরিক্ষা কবে ব্রবীত। হে অর্জুন, আমি তোমাকে এই জ্ঞান আজ দিচ্ছি, এই জ্ঞান পূর্বে আমি সূর্যদেব বিবস্বানকে দিয়েছিলাম, সূর্যদেব বিবস্বান তার পুত্র মনুকে দিয়েছিলেন, মনু তার পুত্র ইক্ষ্বাকুকে দিয়েছিলেন। এই জ্ঞান পরপরাক্রমে রাজারা পেয়েছিলেন। কালক্রমে যখন জগতের বিধ্বংস হয় তখন এই জ্ঞান লুপ্ত হয়ে যায়। আজ দ্বাপর যুগের অন্তে কলি যুগের প্রারম্ভে আমি তোমাকে এই জ্ঞান দিচ্ছি, তুমি সমস্ত জগৎ কুল নরবাসীকে এই জ্ঞান প্রদান করো, তাদের জীবনযাত্রার জন্য তারা যেন সুখ শান্তিতে জীবনযাত্রা করতে পারে, তাদের জীবনে যেন কোনো সমস্যা না হয়। তাই সেই শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় ছিল অর্জুন বিষাদ যোগ। অর্জুন এই যুদ্ধ বিষাদগ্রস্ত হয়েছিলেন, তিনি এ যুদ্ধ করবেন না সিদ্ধান্ত নিয়ে তিনি ভগবান শ্রীকৃষ্ণকে করজোড়ে প্রার্থনা করছেন, হে প্রভু, এই যুদ্ধ আমি করতে পারবো না। আর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে তুমি তুমি যুদ্ধ করো, ধর্ম স্থাপনের জন্য তোমাকে যুদ্ধ করতেই হবে। তাহলে ভগবান বলছেন যুদ্ধ করতে, আর অর্জুন যুদ্ধ করবেন না বলছেন যে যুদ্ধ করবেন না। তাহলে এই দুই ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যে যে মত দ্বন্দ্ব আর অর্জুনের মনে যে সংশয় সন্দেহ, তা দূর করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ আঠারো অধ্যায় শ্লোকে আঠারো অধ্যায় সাতশো শ্লোকে তিনি শ্রীমদ্ ভগবদ গীতাকে উপদেশ দিয়েছিলেন। সেই উপদেশ আমরা শুনব দ্বিতীয় পাঠে, যে শ্রীমদ্ ভগবদ গীতার অর্জুন বিষাদ যোগে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন দুইজনের মধ্যে কি কথা হয়েছিল। জয় জগন্নাথ, জয় শ্রীকৃষ্ণ।